এটা হচ্ছে মালদার মধ্যে সবথেকে বড় দুর্গাবাড়ি, বড় দুর্গাবাড়ি এবং মা টোটাল মালদাবাসী একটা অধীর আগ্রহের অপেক্ষা করে যে আগে আমরা দুর্গাবাড়ির দুর্গা প্রতিমা দর্শন করে তারপরে গোটা মালদা শহরের আমরা প্রতিমা দর্শন করব।
হুম।
আদি কংসবণিক যারা মালদার যারা কংসবণিক সম্প্রদায়, তারা এই এলাকায় বাস করত, এই এলাকায় বাস করত এবং তারা এই পুজোটাকে প্রথম শুরু করে। এই শুরু করার পরে তারপরে এই এলাকা নিয়ে তাদের একটা বাস হয় এবং যেহেতু এখানটা একটা দুর্গাবাড়ি একটা আছে মালদার মধ্যে প্রথম এটা এবং বড়, তো সব জায়গার লোক কিন্তু দুর্গাবাড়ি যাব দুর্গাবাড়ি যাব করতে করতে এই জায়গার মোড়টার নামই হয়ে গেছে দুর্গাবাড়ি।
আমাদের প্রতিমা প্রতি বছর একই হয়, কিন্তু এমন কোনো মানুষ নাই যে এখানে আবার আসে না।
হুম। আচ্ছা।
সাজ, মায়ের মুখ সব কিছু একই হয়, কিন্তু আমাদের এটা এমন একটা ঐতিহ্য, প্রথমে এই প্রতিমা দর্শন করে, তারপরে সকলে সবাই হয়।
কোন আসবে দুর্গাবাড়ির প্রতিমা।
আমাদের যখন প্রতিমা ওখানে পৌঁছায় তখন প্রতিটা ক্লাবের প্রতিমা ওখানে গিয়ে আটকে থাকে।
হ্যাঁ।
আমরা যতক্ষণ থাকবো ততক্ষণ ওরা নামবে না, ওরা প্রশাসন থেকে আটকে রাখে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা
আমরা চলে আসলাম, তখন একে একে আবার বিসর্জন করে।
আচ্ছা। আচ্ছা।
এটা আমাদের একটা ঐতিহ্য পূজা।
আমাদের এই যে মন্দির, এই মন্দির কিন্তু পুরুষ দ্বারা পরিচালিত, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এখানে কোনো এই পুজোর জোগাড় থেকে শুরু করে সম্পূর্ণ কাজ কিন্তু পুরুষেরাই করে থাকে।
প্রতিদিন সন্ধ্যা আরতি হয়, মহিলারাই এসে সব জোগাড় যন্ত্রণা করে, কিন্তু পুজোর কটা দিন মহিলারা ভিতরে ঢুকতে পায় না।
হুম। প্রবেশ করা।
মন্দিরটা নির্মাণ হয়েছে বারোশো পঁচাত্তর সালে, বাংলা বারোশো পঁচাত্তর, আজ থেকে প্রায় একশো সাতান্ন বছর আগে মন্দির তখন সুন্দরভাবে এবং নির্মাণ।
আচ্ছা আচ্ছা। দাদা নমস্কার, আপনাদের সকলকে আমার এই চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের এই যে দেখতে পাচ্ছি আমি মা সামনে মায়ের মন্দির রয়েছে, আর এই মন্দির সম্বন্ধে আর আপনাদের দুর্গাবাড়ি সম্বন্ধে অনেক পাবলিকই অপেক্ষা করে আছে জানার জন্য। গোটা মালদাবাসীর সঙ্গে সঙ্গে গোটা রাজ্যের বহু জায়গা থেকে মানুষ কিন্তু অপেক্ষা করে আছে যে আপনাদের এই যে পুরনো এত বছরের পুরনো একটি মন্দির, এটা সম্বন্ধে জানার জন্য।
আমরা যেখানে এখন বর্তমানে বসে রয়েছি আদি কংসবণিক দুর্গাবাড়ি, এই আদি কংসবণিক দুর্গাবাড়ি পুজো হয় আজ থেকে প্রায় আনুমানিক তিনশো ছিয়াত্তর বছর আগে।
হ্যাঁ। আচ্ছা।
কিন্তু এই যে আদি কংসবণিক দুর্গাবাড়ি রয়েছে সেটা নির্মাণ হয়েছে আজ থেকে একশো সাতান্ন বছর আগে মন্দিরটা নির্মাণ হয়েছে।
আচ্ছা।
পুজো কিন্তু তিনশো ছিয়াত্তর বছর প্রায় অধিক ধরে। নিয়ম নিষ্ঠা মেনে আমাদের এখানে যথারীতি সময় দেখে সুন্দরভাবে পুজোটা আজ পর্যন্ত হয়ে আসছে। পূর্বপুরুষরা যেভাবে আমাদের দেখে দিয়েছে সেইভাবে আমরা পঞ্জিকা অনুযায়ী পুজোগুলো আমরা করে যাই।
আচ্ছা, মায়ের এখানে বিশেষত্ব কী রয়েছে, কীভাবে পেলেন মাকে আপনারা?
মাকে পেলাম আমরা আজ থেকে প্রায় তিনশো ছিয়াত্তর বছর আগে এক বৃদ্ধা, এখান থেকে অনতি দূরে, বর্তমানে সেটা তেরো নম্বর ওয়ার্ড অবস্থিত নিমতল্লি ঘাট বলে যাচ্ছে, বাবুপাড়া নিমতল্লি ঘাট।
আচ্ছা।
সেখানে এক বৃদ্ধা ওখানে নদীতে তখন স্নান করতে যায়।
আচ্ছা।
স্নান করতে যখন ডুব দিয়ে উপরে উঠে মাথায় একটা আঘাত পায়। সেই আঘাতটাই ও দেখে কী ব্যাপার, একটা এই যে দেখছেন মা মায়ের মূর্তির নিচে যে মন্দির এটা রয়েছে থানটা, সেখানে দেখুন একটা গোল চক্রাকার রয়েছে, ওটা কিন্তু পুরো আমাদের পাথরের।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
ওর মাথায় লাগে আঘাত পায়, তখন উঠে দেখে যে একটা আঘাত আমি পেলাম।
আচ্ছা।
তখন সেই চক্রটা নিয়ে ও নদীর ধারে রেখে দেয়।
আচ্ছা।
রেখে দিয়ে যত সেই বৃদ্ধা বাড়িতে চলে আসে।
আচ্ছা।
আসার পর তখন উনি ঘুমিয়ে থাকে। মাঝরাতে ওনাকে একটা স্বপ্নাদেশ দেয় যে আমি চণ্ডী রূপিণী মা দুর্গা, আমি পুজো নেওয়ার জন্যই করছি, তুমি আমাকে আমাকে পুজো ধারণ করো। ও তখন কী হলো, সেইটাকে নিয়ে আসে, পদ্মা আকারে চণ্ডীরূপে নিয়ে এসে বাড়িতে স্থাপন করে পুজো শুরু করে।
আচ্ছা।
কিছুদিন করে যাওয়ার পর ও যখন দেখছে আমি অপারগ, আমার পক্ষে সম্ভব না, তখন এখান থেকে অনতি দূরে তৎকালীন জমিদার গিরিজানন্দন দাস বলে বসবাস করত।
আচ্ছা। আচ্ছা।
ওর কাছ থেকে সমস্ত কথা শুনে খবর পাঠায়। তখন ও গিরিজানন্দন দাস আগ্রহের সাথে ওটা নেয়, নিয়ে বাড়িতে পুজো অর্চনা করে। যেহেতু জমিদার ওনার পক্ষে সম্ভব না, উনি একজন দেখাশোনা ইসের জন্য একজন ব্রাহ্মণ রেখেছিলেন। ব্রাহ্মণের সেই পরিবারকে, ব্রাহ্মণ ব্রাহ্মণী তার এক কন্যা, সেখানে দীর্ঘদিন ধরে পূজা অর্চনা করে। করার পর সেই ব্রাহ্মণ যতক্ষণ দেখছে যে আর সম্ভব হচ্ছে না, তখন আমাদের এখানে যে বর্তমানে দাঁড়িয়ে রয়েছেন, এখানে আমাদের আদি কংসবণিক পরিবারের কিছু পরিবারের এখানে একটা গোয়াল ঘর ছিল, গরু টরু বাঁধত। তখন তৎকালীন জমিদার এখানে সমস্ত কথাগুলো খুলে পাঠায় যে আমরা অপারগ, এই ব্যাপার, আপনারা এটা পুজোর দায়িত্ব নিন। আমাদের তখন সেই পূর্বপুরুষরা সেই নিয়ে এসে চক্র আকারে মা চণ্ডীরূপে নিয়ে এসে এখানে ধারণ করে রাখে। গোয়াল ঘর আস্তে আস্তে পরিষ্কার করে সেখানে রাখে। এখানে যত নিয়ম নিষ্ঠা অনুযায়ী পুজো অর্চনা তখন থেকে শুরু করে।
আচ্ছা, এই যে এত বড় একটা বাড়ি ধরে নেন, এটা কি আগে থেকে এত বড় ছিল নাকি পরে তৈরি করা হয়েছে?
না, আগে যখন গোয়াল ঘর ছিল, ওই যে বললাম ছোটো আকারে সেই গোয়াল টিনের চালা ফালা এগুলো থাকতো।
হুম। হ্যাঁ।
কিন্তু যখন দেখছে মায়ের মূর্তি এখানে ধারণ করে পূজা অর্চনা শুরু করলো আমাদের আদি কংসবণিক পরিবারের সমস্ত পূর্বপুরুষরা, তখন তারা গোয়ালঘরটা আস্তে আস্তে সরিয়ে দিয়ে এই মন্দিরটা নির্মাণ করলো।
হ্যাঁ।
মন্দিরটা নির্মাণ হয়েছে বারোশো পঁচাত্তর সালে।
বাংলা বারোশো পঁচাত্তর, আজ থেকে প্রায় একশো সাতান্ন বছর আগে মন্দির তখন সুন্দরভাবে এবং নির্মাণ করলেন।
আচ্ছা, আপনাদের এই যে কিছুদিন আগে এখানে একটা পুজো হলো, সেটা কাঠামো পুজো, তাই না? তাই না?
কাঠামো পুজো আমাদের রথের মেলার দিন হয়, ওটা ওটা কোনো তারিখ ফারিখ বলে না, যবে মহাপ্রভু জগন্নাথের রথ পুজো হয় সেই দিনই আমাদের সকালে কাঠামো পুজোটা শুরু হয়।
হ্যাঁ। হুম।
কাঠামো পুজোর অর্থ হচ্ছে মায়ের দুর্গার যে চালিটা হয়, মৃৎশিল্পী সেখানে মৃৎশিল্পী দিয়ে সে পুজোটা করে, সলমার যে সাহায্যে সেই সলমার যে শিল্পী উনিও আসেন, পুরোহিত যে পুজো করে উনিও আসেন।
হুম। হুম। আচ্ছা,
তখন আমরা ঢাক ঢোল বাজিয়ে সাদর আনন্দের মাধ্যমে কাঠামো পুজোটা আমরা শুরু করি।
সেটা আপনারা কীভাবে পালন করেন?
সেটা আমরা পালন করি এখানে নিয়ম নিষ্ঠা ভেবে সকলে, অধিকাংশরা সকলে প্রায় আমরা সকলে নিরামিষ আহার ভোজন করি।
আচ্ছা,
যথারীতি পুরোহিত আসে, ঢাকিও আসে, মৃৎশিল্পী যা যা বললাম সবাই আসে। আমাদের সদস্যরা উপস্থিত থেকে ধুমধাম করে আমরা সেই কাঠামো পুজোটাকে সাদরে আমরা শুরু করি, পালন করি।
পালন করেন। আচ্ছা, দুর্গাপূজার সময় মনে হয় এখানে কী কী নিয়ম পালন করা হয় পুজোর সময়?
দুর্গাপূজার সময় হচ্ছে আমাদের এখানে বিশেষত্ব কয়েকটা আছে, সেটা হয়তো অন্য কোনো প্রতিষ্ঠানে পাবেন কিনা আমাদের জানা নেই।
হুম।
দুর্গাপূজাটা হচ্ছে আমাদের এখানে দুর্গা যেটা পুজো হয় সেটা আদি কংসবণিক পরিবারের কেবলমাত্র পুজো, কিন্তু এই পুজোতে শুধু আদি কংসবণিক পরিবারের যে ব্যক্তিরা উপস্থিত থাকবেন বা পুজো দিতে পারবে আনন্দ করতে সেটা নয়, সকলেই সকল মিলে করে।
হুম।
কিন্তু আমরা কারো কাছ থেকে হাত পেতে কোনো চাঁদা নিই না। আমাদের আদি কংসবণিক পরিবারের কিছু পরিবার আছে অনেক, সেই পরিবারের কাছ থেকে আমরা একটা চাঁদা ধার্য করে নিই।
হুম।
তার মধ্যে আবার পার্থক্য রয়েছে, পুরুষ বিবাহিতা পুরুষ অবিবাহিতা পুরুষদের একটা চাঁদা ধার্য আছে। এখন ধরুন অনেক কংসবণিক আছে, তারা ভাবে যে আমরা মায়ের এখানে কিছু আমরা দান ধ্যান বা আদার্স পুজোতে সহযোগিতা করব, তারা সাধনে দিতে সাদরে আমরা সেটা যাই দেখ না কেন আমরা গ্রহণ করি।
হুম।
এখানে প্রণামী বাক্স থাকে, ওরা যথারীতি নিজের ইচ্ছা অনুযায়ী দেয়, সাধারণ মনে করে।
আচ্ছা।
কিন্তু পুজোতে যে আমরা পঞ্চমী থেকে একদম দশমী পর্যন্ত এবং সারা বছর ধরে আমাদের যতগুলো দেবদেবীর পুজো হয় বারো মাসেই, সমস্ত পুজোতে শুধু কংসবণিক বলে না, সমস্ত সকলেই কংসবণিক অকংস মিলে আনন্দ ফুর্তি পুজো উপভোগ করে, প্রসাদ খায়, আনন্দ ফুর্তি করে, হইচই করে, এটা আমাদের চলে গিয়েছে।
হুম। আচ্ছা, এই মন্দিরে কি আর অন্য কোনো দেবদেবীর পুজো হয় নাকি শুধু মায়ের পুজো হয়?
না হয় চৈত্র মাসে রামনবমী পুজো হয়, তারপরে আপনার বৈশাখ মাসে হয় ওই পয়লা বৈশাখে গণেশ পুজো হয়, তারপরে আপনার ফলহারিণী জ্যৈষ্ঠ মাসে ফলহারিণী কালী পুজো হয়, চৈত্র কার্তিক সংক্রান্তিতে কার্তিক পুজো হয়, তারপরে
আচ্ছা। আচ্ছা।
কোজাগরী লক্ষ্মী পুজো,
সরস্বতী পুজো হয়, লক্ষ্মী পুজো হয়, কোজাগরী লক্ষ্মী পুজো, বারো মাস আমাদের যতগুলো।
আচ্ছা, সরস্বতী পূজা হয়।
এবং প্রতি বৈশাখ মাসে প্রত্যেক মঙ্গলবার মা মঙ্গলচণ্ডী পুজো হয়।
আচ্ছা।
সমস্ত পাড়া প্রতিবেশী সমস্ত মায়েরা আসেন এখানে পুজো অঞ্জলি করে, ব্রত করে। যত রকম পুজো আমাদের আছে হিন্দুদের, সমস্ত পুজো এখানে বারো মাস ধরে হয় আমাদের এখানে।
মাঘ মাসের প্রথম রোববার ধর্মরাজ পূজা।
আচ্ছা, এবার ধরুন যে আমাদের যে পাবলিক দূর দূরান্ত ভিডিওটা আজকে দেখলো বা জানলো, ধরুন বাইরে থেকে কেউ মালদা আসছে ঘুরতে, তো আপনাদের এখানে আসার একবার চেষ্টা করবে, তো কী করে আসবে, অ্যাড্রেসটা বলে দিন।
আমরা এখানে আমাদের এই ঠিকানাটা আদি কংসবণিক দুর্গাবাড়ি, যেটা মালদায়, মোটামুটি এটা মালদা স্টেশন যে আছে, ঝলঝলিয়া মালদা স্টেশন নামলো, ওখান থেকে যদি টোটোতে বা যে কোনো গাড়ি ধরে যদি কেউ বলে আমরা দুর্গাবাড়ি মোড় যাব, আমাদের এই আদি কংস দুর্গাবাড়িকে কেন্দ্র করেই কিন্তু দুর্গাবাড়ির মোড়টা নাম প্রচলিত হয়েছে দীর্ঘদিন ধরে।
হুম। করেছে।
আমরা আমাদের পূর্বপুরুষের, তার পূর্বপুরুষদের আগে থেকে দুর্গাবাড়ির নামটা কিন্তু এইভাবেই হয়েছে।
আচ্ছা আচ্ছা
যে কোনো জায়গা মালদা যে কোনো প্রান্তে গিয়ে শহরে আপনি বলেন আমি দুর্গাবাড়ি মোড় যাব, আপনাকে যে কোনো টোটো, চার চাকা হোক, পাঁচ চাকা হোক, যে আপনাকে গন্তব্যস্থলে আমাদের এখানে এসে পৌঁছে দেবে।
আচ্ছা, এখানে এসে নামিয়ে দেবে। আচ্ছা আচ্ছা, আপনাদের মন্দির খোলার টাইম বা বন্ধ করার টাইম কিছু রয়েছে?
না, আমাদের শুনুন, মন্দির যেহেতু আছে ওটার টাইম তো আছে, কিন্তু আমাদের যা সব সময় সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত আপনি যদি মনে করেন পুজো দেবো, আমাদের কোনো বাধা নেই।
হুম
আমাদের পাশে এখানে চাবি রাখা রয়েছে বাড়িতে, ওখানে গেলে ওনারা চাবি নিয়ে নেয়, ওখান থেকে পুজো অর্চনা করে আবার যথারীতি যেমন থাকে তেমন করে সেই চাবি ওখানে বুঝিয়ে দেয়।
হুম,
আমাদের কোনো বাধা নেই, সময় নেই যে পুজো দিতে পারবো না বা বন্ধ থাকে।
কোনো বাধা নেই। আচ্ছা আচ্ছা।
এরকম।
আমাদের এখানটায় পাড়া প্রতিবেশী যারা আছে অনেকেই মাকে আসে, মায়ের পুজো দেয়।
হুম।
এবং আমাদের এখানটায় যে অষ্টমীর দিন দুর্গাপূজায় অনেক জায়গাতে দুর্গাপূজা হয়, কিন্তু হচ্ছে কি এখানটায় পুষ্পাঞ্জলির জন্য লোকে ছুটে আসে যে এখানটার একটা পুষ্পাঞ্জলি দুর্গাবাড়িতে দেয়।
আচ্ছা
সকলেরই এটা যে আমরা দুর্গাবাড়ি গিয়ে অষ্টমীর অঞ্জলিটা দেবো। এখানটায় হচ্ছে নিয়ম মেনে এবং পঞ্জিকার টাইম দেখে এবং সময়সূচি অনুযায়ী এখানটায় পূজা হয়। যেমন আর একটা বৈশিষ্ট্য হচ্ছে যে আমাদের এখানে কোনো কিন্তু অন্নভোগ হয় না মায়ের।
আচ্ছা।
আমাদের এখানটায় হচ্ছে মায়ের লুচি এবং আলু ভাজা এবং তার সাথে আরও নানা রকম মিষ্টান্ন দিয়ে মায়ের ভোগ নিবেদন করা হয়।
আমাদের এই যে মন্দির, এই মন্দির কিন্তু পুরুষ দ্বারা পরিচালিত, ঠিক আছে?
হুম। আচ্ছা।
এখানে কোনো এই পুজোর জোগাড় থেকে শুরু করে সম্পূর্ণ কাজ কিন্তু পুরুষরাই করে থাকেন।
হ্যাঁ।
এখানে কোনো মহিলারা, এমনকি কমিটি থেকে শুরু করে সব কিছুর মধ্যে পুরুষদের প্রাধান্য, মহিলাদের কোনো এখানেই হয় না। এমনকি আমাদের যে পরিবারের যে চাঁদার ব্যাপারটা, সেই চাঁদার ব্যাপারটাও কিন্তু আমাদের সেইভাবে ভাগ করা আছে।
হুম।
পুরুষ যারা বিবাহিত পুরুষ তাদের একরকম চাঁদা, অবিবাহিতদের জন্য আর একরকম চাঁদা।
আচ্ছা
কেবলমাত্র পুরুষ সদস্যরাই এখানে চাঁদাটা দেয়, মহিলা কোনো সদস্যের কাছ থেকে আমাদের চাঁদা নেওয়া হয় না, সে আমাদের পরিবারের হোক আর যেখানে হোক, ঠিক আছে?
আচ্ছা
এটা পুরুষ দ্বারা পরিচালিত। এবং যারা পুজো পুজোর সময় জোগাড় করে তাদেরকে আমরা মুক্তার বলে আখ্যা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারা তাদেরকে সবাই জানে যে এরা মুক্তার। এরা মুক্তার মানে হচ্ছে এরা পুজোর জোগাড় এবং পুজোর আয়োজন সব কিছু এরা পরিচালনা করে।
আচ্ছা, এমনি মহিলারা পূজা করতে পারবে, তাই না?
হ্যাঁ, সবাই পুজো সবাই করতে পারবে, কিন্তু পুজো পরিচালনা থেকে, পুজোর জোগাড় থেকে, মন্দিরের ভিতরে প্রবেশ থেকে সম্পূর্ণ ছেলেরা,
পূজা করতে পারবে, পরিচালনাটা হুম ছেলেরা করে থাকে। আচ্ছা, মানে পুরুষেরা করে থাকে।
পুরুষেরাই করে থাকে।
আচ্ছা আচ্ছা।
শুধু মহিলারা এখানে ঢুকে দশমীর দিন বিসর্জনের দিন যেটা চুমানোর ব্যাপার থাকে, শুধু মহিলারাই ওটা চুমাতে
হুম।
আচ্ছা, বাদ বাকি এনি টাইম আসে না? না,
না আসে,
না,
পূজার জন্য
সব বসে
মানে
আসে।
ওখানে, পুজো দেয়, বসে, অঞ্জলি দেয়, সব করে ওরা।
আসে যেরকম প্রতিদিন সন্ধ্যা আরতি হয়, প্রতিদিন সন্ধ্যা আরতি হয়, মহিলারাই এসে সব জোগাড় যন্ত্রণা করে, কিন্তু পুজোর কটা দিন মহিলারা ভিতরে ঢুকতে পায় না।
হুম, প্রবেশ করেন না।
আমরা এখানে নিয়ম মেনে পুজো করি, প্রত্যেকে আসার জন্য আহ্বান জানাই। আমরা মোটামুটি যারা পোর্টফোলিও এখানকার শহরের সবাইকে আমরা আমন্ত্রণ জানিয়ে আসি। সকলে আসে এখানে, আনন্দ উপভোগ করে, সবাইকে আমরা সম্মান করি এবং যথারীতি মেয়েরাও, মেয়ে ছেলেরাও আসে, সন্ধ্যাবেলায় বসে, পুজোও দেয় সবাই, অঞ্জলি দেয় এবং চুমানো, এগুলো মেয়েদের ইয়ে করে।
হুম
কিন্তু আমরা পুরুষ পরিচালিত যেহেতু, সেই জন্য পাশান টাসান আমরা নিজেরাই করি, আমাদের ছেলেরাই করে।
হুম
এই রকম আমরা প্রত্যেকে আমন্ত্রণ জানিয়ে আসি। এবার দুর্গাবাড়ি যেহেতু আমরা আমরা পরিচালনা করি, আমাদের পুজো, কিন্তু এটা আমরা বলে থাকি যে দুর্গাবাড়ি প্রত্যেকের, সকলে মন খুলে আসে, অঞ্জলি দেয়।
হুম
দুর্গাবাড়ি সম্বন্ধে আমরা প্রত্যেককে নানা রকম ভোগ টোগ প্রত্যেককে দিই, এগুলো আমরা আমাদের ইয়ে করি।
এটা হচ্ছে মালদার মধ্যে সবথেকে বড় দুর্গাবাড়ি, বড় দুর্গাবাড়ি এবং মা টোটাল মালদাবাসী একটা অধীর আগ্রহের অপেক্ষা করে যে আগে আমরা দুর্গাবাড়ির দুর্গা প্রতিমা দর্শন করে তারপরে গোটা মালদা শহরে আমরা প্রতিমা দর্শন করব।
হুম
এই যে একটা আগ্রহ, আবেগ, একটা মালদাবাসী, প্রত্যেক মালদাবাসী একটা আবেগ আগ্রহের মধ্যে থাকে যে না আমরা দুর্গাবাড়ির সম্পূর্ণ প্রতিমা আগে প্রতিমা দর্শন করব, করে নিয়ে আমরা সব ঠাকুর দেখব। এই একটা আবেগ কাজ করে এখানে।
আচ্ছা আচ্ছা, এই জায়গাতে সব থেকে বড় দুর্গাবাড়ি বললেন, তাই না?
হ্যাঁ, সব থেকে মালদার মধ্যে সব থেকে
প্রতিমা
সব থেকে বড়।
বড় দুর্গাবাড়ি এটাই, এ বড় এবং প্রাচীন।
আচ্ছা আচ্ছা, দুর্গাবাড়ির নামটা কেন পড়লো এই জায়গাটা?
কেন পড়লো বলতে, এখানে আগে আমাদের এইখানে পুরনোতে আদি কংসবণিক যারা মালদার যারা কংসবণিক সম্প্রদায়, তারা এই এলাকায় বাস করত, এই এলাকায় বাস করত এবং তারা এই পুজোটাকে প্রথম শুরু করে।
হ্যাঁ,
এই শুরু করার পরে তারপরে এই এলাকা নিয়ে তাদের একটা বাস হয় এবং যেহেতু এখানটা একটা দুর্গাবাড়ি একটা আছে মালদার মধ্যে প্রথম এটা এবং বড়, তো সব জায়গার লোক কিন্তু দুর্গাবাড়ি যাব দুর্গাবাড়ি যাব করতে করতে এই জায়গার মোড়টার নামই হয়ে গেছে দুর্গাবাড়ি মোড়।
দুর্গাবাড়ি।
প্রতিমা প্রতি বছর একই হয়, কিন্তু এমন কোনো মানুষ নাই যে এখানে আবার আসে না।
হুম, আচ্ছা,
সাজ, মায়ের মুখ সব কিছু একই হয়, কিন্তু আমাদের এটা এমন একটা ঐতিহ্য, প্রথমে এই প্রতিমা দর্শন করে, তারপরে সকলে সবাই হয়। আমাদের প্রতিমা কোনো দিনই আমরা শোভাযাত্রা করে বেরোই না। আমরা এখানে ঘাটের থেকে ঘাটে করে নিয়ে নিমতল্লি ঘাটে, ফুলবাড়ির মোড়ে নিমতল্লি ঘাটে গিয়ে নৌকায় করে নিয়ে মিশন যাই।
হ্যাঁ,
মিশন থেকে আমরা সাহাপাড়া একটা দুর্গা আছে, মিলিত হয়ে একসাথে আবার ওনারা ওখানে বিসর্জন করে, আমরা আবার ব্যাক হয়ে এসে আমরা আবার সদরঘাটে বিসর্জন করি।
নৌকো দিয়ে আবার মাকে ঘোরানো হয়।
হ্যাঁ,
আচ্ছা, সেটা কোন টাইমে হয়?
ওটা দশমীর দিন।
দশমীর দিনই করা হয় না?
হ্যাঁ, দশমীর দিন সন্ধ্যায় আমরা বেরাই প্রতিমা নিয়ে, প্রতিমা নিয়ে বেরাই প্রায় সাড়ে সাতটা আটটা বাজে, তখন নৌকা নিয়ে আমরা মিশন ঘাট যাই।
কোন টাইমে? সকালে? আচ্ছা, এখান থেকে বেরানো হয়। আচ্ছা
মিশন ঘাটে ওখানে আমরা এক ঘন্টা থাকি, দুটো নৌকা এক পাশাপাশি হই, এই
ওই বাইচ খেলতে যাওয়া হয়।
আচ্ছা, নৌকো বাইচ টাইপের।
সাহাপাড়া একটা দুর্গা, হ্যাঁ এক জায়গায় হয়, ওখানে আমরা একটু নাচানাচি করি, বাজি ফুটাই, দিয়ে চেয়ারম্যান টেয়ারম্যান প্রত্যেকে জানে।
আচ্ছা, সেটা দেখার মতো হয়, তাই না?
ডিএমএসপি, আমরা সকলকে আমরা কিন্তু এটা জানিয়ে দিই আগে থেকেই এবং জানেও।
অনেক লোক অধীর আগ্রহ অপেক্ষা করে কখন আসবে দুর্গাবাড়ির প্রতিমা।
হ্যাঁ, আমাদের যখন প্রতিমা ওখানে পৌঁছায় তখন প্রতিটা ক্লাবের প্রতিমা ওখানে গিয়ে আটকে থাকে।
হ্যাঁ।
আমরা যতক্ষণ থাকবো ততক্ষণ ওরা নামবে না, ওরা প্রশাসন থেকে আটকে রাখে।
আচ্ছা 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 আচ্ছা
আমরা চলে আসলাম তখন একে একে আবার বিসর্জন করে।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের একটা ঐতিহ্য বিরাট।
ঠিক আছে দাদা, ধন্যবাদ, অনেক কিছু জানা হলো এই দুর্গাবাড়ি
এই নিয়ম।
নমস্কার আপনাকেও।
সম্বন্ধে।
আসবেন পুজোতে আসবেন।
সবাইকে আমার তো অবশ্যই অবশ্যই।